কত কিছুই বলতে মন চায়। কি করে আমি তোমার ধারালো কথা সহ্য করে নিই, কিভাবে আমি হেসে হেসে বলি, ওসব কথা বাদ দাও, আমি ভুলে গেছি। বলি না তোমার খারাপ লাগবে ভেবে। চাইলেই পারি তোমার মতো করে তোমার সাথে কথা বলতে, তোমাকে অনুভব করাতে পারি। কথার আঘাতের বিশ্রী রকম অনুভূতি ঠিক কেমন হয়। করি না, করি না তোমার কষ্ট হবে ভেবে। তোমাকে হাসতে দেখতে ভালোবাসি, তাই নিজের কষ্টের কথা খুব একটা ভাবি না। আমার খারাপ লাগে না, দুঃখ হয় না, এমনটা ভেবো না। নিজের জন্য খারাপ লাগলেও নিজেকে দুঃখ দিতে ভাবি না, কারণ তোমাকে ভালোবাসি। ভালোবাসি তোমাকে।